মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেয়ার পরপরই বিশ্বের সকল দেশের ওপর বাড়তি শুল্ক আরোপের ঘোষণা দেন। তখন বাংলাদেশের ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছিল। এরপর সিদ্ধান্ত তিন মাস স্থগিত করে আলোচনার জন্য বিভিন্ন দেশকে সুযোগ দেয় ওয়াশিংটন। কিন্তু প্রাথমিক আলোচনায় মাত্র দুই শতাংশ কমিয়ে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছিল। এতে হতাশা আর দুশ্চিন্তার ভাঁজ পড়ে দেশের ব্যবসায়ী মহলে। আমেরিকায় আলোচনা চালিয়ে যায় বাংলাদেশের প্রতিনিধি দল। অবশেষে আগস্টের প্রথম দিনই এলো সুখবর। বাংলাদেশের পণ্য আমদানির ওপর পঁয়ত্রিশ থেকে কমিয়ে বিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে স্বস্তি ফিরেছে ব্যবসায়ী মহলে।
ভারতের তুলনায় আমাদের ট্যারিফ পাঁচ পার্সেন্ট কম, আর হচ্ছে আপনার পাকিস্তান, ভিয়েতনামের চেয়ে এক পার্সেন্ট বেশি। আমরা বলবো এটা সহনীয় পর্যায়ে আছে। এটা হলো সবচেয়ে স্বস্তির জায়গা। প্রতিযোগিতার যে সক্ষমতা সেটা কমার কোনো সম্ভাবনা নাই।
এই ট্যারিফটা বাড়ার কারণে জিনিসপত্রের দাম বাড়বে আমেরিকাতে এবং এই জন্য তাদের সেলস কমে যাবে। সেলস কমে গেলে আমাদেরকে ইমিডিয়েটলি অর্ডারও তারা কম দিবে এবং এই যে বর্তমানে যে একটা অর্ডার ক্রাইসিস থাকবে আগামী একটা সিজন পর্যন্ত বা ফ্যাক্টরিগুলোতে কাজ কম থাকবে, তখন একটা প্রাইস প্রেশার আসবে আমাদের উপরে। এই প্রাইসের প্রেশারটা আমাদের আসলে সকল কারখানা এক হয়ে সুন্দর করে এটা নেগোশিয়েট করতে হবে বাইরের সাথে।
শুল্ক কমাতে পারা কূটনৈতিক সফলতা বলছেন অর্থনীতি বিশেষজ্ঞরা। জানান, আমেরিকা যেসব শর্ত দিয়েছে তা পূরণ করা এবং অন্যান্য দেশের সাথে যেসব চুক্তি রয়েছে তাতে কোনো প্রভাব পড়বে কিনা সেদিকে নজর রেখেই সামনের দিনে এগিয়ে যেতে হবে।
একদিকে যেমন কিছুটা স্বস্তি হয়েছে যে এটা পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্টে নেমে এসেছে, আবার অন্য দিক থেকে আমরা যা দিচ্ছি সেটারও কস্ট কি, এক। দুই হলো যে আমাদের যে বিভিন্ন মেধাস্বত্ব আইন থেকে শুরু করে অন্যান্য জায়গায় যে আমাদের এনফোর্সমেন্ট, সেটাও আমাদেরকে নজর রাখতে হবে। দুই, অন্যান্য দেশের সাথে যে সম্পর্ক বা যেমন চীনের সাথে, সেটার দিকে নজর রেখে আমাদেরকে তখন আমাদের সেটাও ভূ রাজনৈতিক ভূ অর্থনৈতিক বিচার বিবেচনাগুলো আমাদেরকে মনে রাখতে হবে। তিন এবং চার নাম্বার হলো যেসব শুল্ক ছাড় দিলাম সেটারও কি অন্যান্য দেশকেও দিতে হবে কিনা, তাহলে সেটার রেভিনিউ ইমপ্লিকেশন গুলো কি, রাজস্ব অভিঘাতগুলো কি পড়বে, সেগুলো আমাদেরকে মনে রাখতে হবে। সবটা মিলে উৎপাদনশীলতা বাড়ানো, দক্ষতা বাড়ানো, প্রতিযোগিতার সক্ষমতা বাড়ানো, সেই দিকটাতেও আমাদের কিন্তু নজর রাখতে হবে।
বাংলাদেশের বাণিজ্য প্রসারে আরও আধুনিক ও নতুনত্ব নিয়ে বিশ্ববাজারে তুলে ধরতে হবে বলে মনে করেন বিশ্লেষকরা। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।